হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সুতির কালেকশন দেখব। কারণ এখন পর্যাপ্ত পরিমাণ গরম, এত গরমে সুতি ছাড়া তো অপশনই নাই, ঠিক আছে?
যেহেতু প্রচুর গরম, আরামদায়ক কিন্তু আসলে সবাই খোঁজে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাটিক থেকে শুরু করে সকল প্রকার প্রিন্ট আপনারা পা এটা কি সুতির মধ্যে এগুলো না?
এটা হলো চন্ডি প্রিন্ট করা, ঠিক আছে? চন্ডি বাটিক, হ্যাঁ, একদম পিওর কটন কাপড়, এতে কোনো ভুল নাই, ঠিক আছে?
আড়াই হাত বহরের এগুলো ভাইয়া, না দুই হাতের?
জি জি, না এগুলো আড়াই হাত আপু, এগুলো অরিজিনাল বাইরের কাপড়, ঠিক আছে?
আড়াই হাতের। আচ্ছা, আড়াই হাতের। এটা দিয়ে কিন্তু ওয়ান পিস টু পিস আপনারা সকল প্রকার ড্রেস তৈরি করতে পারবেন। আর যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওতে একটা লাইক দিবেন, অনেক সব, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
কাপড়টা দেন কত সফট।
এটাতে আপনারা ওড়নাও করতে পারবেন, মানে ওড়না জামা হয়তোবা নিলেন, সালোয়ারটা এক কালারেরটা নিলেন সুতির।
মেন কথা, যারা আড়ং কঠন তৈরি মানে আড়ং যারা পড়েছেন, আড়ংয়ের কঠন যারা পড়েছেন, তারা এগুলো মান বুঝতে পারবেন, কারণ এটা অরিজিনাল আড়ং কঠনের উপরে প্রিন্ট করা, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খাদি
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। আর ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে? এখনো সিল কাপড় উঠেই নাই, অরিজিনাল খাদি কোয়ালিটি কাপড় হবে, একদম মার্জিত স্ট্যান্ডার্ড প্রিন্ট হবে, ঠিক আছে? জামা পায়জামা
সুতির মধ্যে সব থেকে কোয়ালিটি সম্পন্ন,
এগুলো দিয়ে যদি বলেন আমরা ভাইয়ের সঙ্গে পাঞ্জাবি সেট আপ করেও কাপেল ড্রেস তৈরি করতে পারবেন, সমস্যা নেই
সেটাও করতে পারবেন। এটা গজ আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু। এটা তো আমরা এখানে দুশো পঞ্চাশ থেকে দুশো বিশ টাকা করে সেল করি, হ্যাঁ।
জি,
আজকে থাকবে একদম অফার প্রাইস, গরমের অফার, মাত্র দেড়শো টাকা গজ, ঠিক আছে?
মাত্র অনেক কম।
একদম গজে পাইয়ে যাচ্ছে সত্তর আশি টাকা কম, অবাক করে দাম থাকতেছে।
দেখেন কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। আর ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায়, আবার ডেলিভারি ম্যানের কাছেও কিন্তু দেখে নেওয়ার সুযোগ আছে। এগুলো দিয়ে জামা বলেন, ওড়না বলেন, মানে সবই করতে পারবেন। অনেকেই কিন্তু আছে যারা হচ্ছে
এটা এমন কাপড় দেখার অপেক্ষায় রাখবে না, হাতে পাইলেই পাগল হয়ে যাবে কাস্টমার, এত সফট আর এত সুন্দর সুন্দর প্রিন্ট, ঠিক আছে?
কাপড় সফট এবং কোয়ালিটিও অনেক ভালো হবে।
এগুলো ইনার টেনার কিচ্ছু দেওয়া লাগে না, খালি বানাইবেন আর পরবেন, কোনো ঝামেলাও নাই, ঠিক আছে?
হ্যাঁ, এখানে বাটিকও আছে কিন্তু, বাটিকেরও আছে। যে এগুলো দেখেন, এই কালারগুলো সবই মার্জিত কালার, মানে যে কোনো বয়সের জন্য আপনারা এই কালারগুলো নিতে পারবেন। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর কালেকশন দেখেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে, যেটা আপনাদের প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন, যতটুকু লাগে আপনারা নিতে পারেন। অনেক সুন্দর।
গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ। ভাই দামের তো কোনো চেঞ্জ নাই।
না না না, এটা একবার ফিক্সড প্রাইস বলে দিলাম, একদম পাইকারি দাম, বরঞ্চ এর চেয়ে বাড়তে পারে, কমবে না, ঠিক আছে, বাড়বে।
আচ্ছা, সবগুলো সেম দাম, কমবে না। জি, দাম বাড়বে কিন্তু কমবে না। যেটা আপনাদের লাগবে আপনারা দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন।
এই যে এখন আমরা যেগুলো নিয়ে আসবো এগুলো সবারই জনপ্রিয় কালেকশন, টাই ডাই ডিজাইন,
বাংলাদেশের সব থেকে জনপ্রিয় কালেকশন হচ্ছে বাটিক।
একদম আরামদায়ক কালেকশন।
এটা ছেলে মেয়ে উভয় পরে, ফতুয়া কাতুয়া পাঞ্জাবি থেকে শুরু করে মেয়েদের জামা, বাচ্চাদের জন্য জামা সবই কিন্তু করা যায়। এটাও কি একশো পঞ্চাশ?
জি আপু, এটাও একশো পঞ্চাশ।
এটা কিন্তু কাপড় কোয়ালিটি লক্ষ্য করবেন, একদম ভালো কোয়ালিটি যে বাটিক, এটা কিন্তু সেটা মোমবাটিক।
এটা হলো মোমবাটিক, ইন্ডিয়ান মোমবাটিক, ঠিক আছে। এখানে টাই ডাই ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে, ফুল আছে, হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন।
দেখেন
তো ফুল ভিডিও দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক সময় দেখা যায় অনেক ডিজাইনগুলো আপনাদের চোখে পড়ে না, যা আপনাদের পছন্দের ডিজাইন, ঠিক আছে। এই যে এটাতে আপনি জামা করতে পারবেন, এটাতে পায়জামা করতে পারবেন, সেট আপ, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। সকল প্রকার সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। এই অফারটা কেউ মিস করবেন না। একশো পঞ্চাশ, এগুলো কিন্তু থাকে না, যেহেতু অনেক গরম যাচ্ছে, সুতি কাপড়গুলো থাকে না, এগুলো সবার আগে শেষ হয়ে যায়
আর এই কাপড়গুলো আমাদের কাছে গুলো সব সময় পাবেন। এখন হয়তো এই ডিজাইন দেখতেছেন, অন্য সময় হয়তো আরেক ডিজাইন।
সারা বছর। অন্য ডিজাইন পাবেন, ব্যতিক্রম ডিজাইন পাবেন, তবে কাপড় কিন্তু পাবেন।
মেন কথা আমরা পনেরো দিন পর পর এই বাটিকের প্রিন্টগুলো নতুন নিয়ে আসি বানায়া, ঠিক আছে, এক এক কোম্পানি থেকে।
জি, পাওয়া যায়, যেটা ইয়ে করেন তবে পাবেন কাপড়।
তো এক এক সময় এক এক ডিজাইন পাওয়া যায়, কিন্তু কাপড় সেম, খালি ফুলের ডিজাইনগুলো আলাদা হবে, বাটিকের ডিজাইনগুলো আলাদা।
এই কারণে বলবো কেউ মিস করবেন না, স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র দেড়শো টাকা গজ,
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, কিন্তু এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠান, ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। দেখেন কাপড়ের পরিমাণ খুবই কম করে আছে। আবারও সবাইকে রিকোয়েস্ট করছি একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য আপনারা একটু দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন অনেক সুন্দর, এই যে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। প্রত্যেকটা কালেকশনই ইউনিক, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। এই সুন্দরগুলো নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে। ভাইয়াদের যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার আপনাদের জন্য আবারও বলছি, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা পাবেন।
স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন
আর যারা আমাদের পুরাতন কাস্টমার তাদের তো কোনো টেনশনই নাই, খালি অর্ডার করবেন আর বাসায় ঘুম পারবেন, কাপড় পাওয়ার পর টাকা, ঠিক আছে।
ঘুম পারবেন।
মানে কোনো টাকা অগ্রিম দিতে হচ্ছে না, কোনো টাকাই কিন্তু অগ্রিম দিতে হচ্ছে না। কত ডিজাইন দেখেন, মানে শেষ হচ্ছে না। সুতির মধ্যে যারা নিতে চাচ্ছেন এগুলো কিন্তু আপনারা খুবই আরামদায়ক হবে, ঘরে বাইরে পরার জন্য একদম খুব সুন্দর একটা কালেকশন হবে। যদি মনে করেন এটা সালোয়ার নেবেন আর হচ্ছে জামা নেবেন সেটাও নিতে পারেন, যদি শুধু জামা ওড়না করতে চান, ইয়ে করতে চান সেটাও করতে পারবেন,
এই যে এগুলো জামাও করতে পারবেন, সালোয়ার করতে পারবেন, মানে আপনি ম্যাচিং করে যে কোনো ডিজাইন, দুইটা ডিজাইন দিয়ে আপনি ড্রেস আপ তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন। জি, অনেক সুন্দর। গজটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা গজের এই সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
এটা হলো কালো লাল।
আবারও বলছি, কালো লাল, এটা দেখেন বাটিক সব থেকে বেশি চলে। বাটিক কিন্তু খুবই আরামদায়ক এবং সব থেকে বেশি চলে, আপনারা জানেন। এখানে বলবো কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, শপের অ্যাড্রেস দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন।
তো দেরি না করে ভিউয়ার্স দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এগুলো অল্প অল্প করে আছে দেখেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, খুবই সুন্দর।
এই যে একটা আছে বল পেন, এটাও গুলো অনেক দামি একটা বল পেন কাপড়, এটাও দেড়শো টাকা কথা।
এটা কি ভাইয়া সুতি? এটা এটাও সুতি, অনেক সুন্দর, বাচ্চাদের জন্য নিতে পারেন।
এটা ইউনিটিকার উপরে অ্যাম্বুশ করা।
সাত ছ ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।